Hello guys from Biplob blog.
Voice ভয়েস পরে দেব।
এ জনি নাম বাগে জনি জনি
ভিডিওটা দেনেই করা লাগবে বোধহয়।
জনি জনি এলে
বারোই ফেব্রুয়ারি হিন্দুদের সমস্ত পাপ মোচন, তারা সবাই জায়গায় একসাথে গোসল করতে আসছে।
মানে কাপড় শুকাতেছে জনি এনে মাস্ক না করলে এমনি কোনো কাপড় নেই।
এদিকে দূর দেখ। হুম,
হ্যাঁ জনি
ক্যামেরাম্যান কো, ক্যামেরাম্যান
হ্যালো গাইস, আজকে হিন্দুদের হইলো গঙ্গায় স্নান করলে বাদে সবকিছু ধুয়ে ধুয়ে যাবো গা, সবকিছু ধুয়ে যাবো গা।
মাঘী পূর্ণিমার বলাইতে
এর লেগে সবাই গঙ্গায় চান করতেছে,
কেন হয় বালতি দেখতে
স্নান টান করে অনেক চলাচল করতে আছে।
ওটার ভিতরে কাপড় চেঞ্জ করে জায়গা
হ্যাঁ, ওই জন্য কাপড় টাপড় চেঞ্জ করে।
খালি অন্য চেঞ্জ করবো, ওই ওই যে অফেনে চেঞ্জ করবো।
আমরা একটা পার্কিং লট বানাই। C C C রে জনি সি
পাইগুলো তো রাতারা ফোকাস।
সি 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 রে জনি সি নো জায়গা নো অন্য ভিতরে জায়গা।
ফকিরের নাম আর
আরে মানে কি
ওই ভয়েস পরে দিয়ে দেবো, সমস্যা। গঙ্গায় স্নান করবো।
আরে বুদার বুদার ধর্ম হলো
হয় না গেল ভূতায় বলতে বাপ দাদার যে একটা ঐতিহ্য, ওই জিনিসের লেগে আছে।
অনেক কিছু নাই
নাই মূর্তি বিষয়, মূর্তি পূজার বিষয় ওই মধ্যে নাই, ওই গীতে গীতের মধ্যে নাই। রোহনা নিয়ে না না। হ্যালো গাইস, আমাদের ঐতিহ্যবাহী গুনুটিয়া মেলা, মির্জাপুর থানা।
তো এইমাত্র মেলায় এসে আমরা সবাই হকগলি মেলা পৌঁছে গেছি। এই মেলার যে চারিত্রিক বৈশিষ্ট্য, অনেক লোকজন এই জায়গায় একত্রিত হয়, বিশেষ করে মির্জাপুর থানা গুনুটিয়া জায়গার নাম। পাকুল্লা থেকে পাঁচ দশ টাকা ভিতরে, পাঁচ দশ টাকা লাগে। ভিতরে আসলে গুনুটিয়া নাম বললে হয়ে যাবে। মেলায় অনেক মানুষ একত্রিত হয়, দেখতে আসলে ভালো লাগে। সেই জন্য ভাবলাম যে একটু ঘুরে ফিরে সবার সাথে ভিডিওটা শেয়ার করি, যদি কারো ভালো লেগে যায়, কিংবা অনেকেই দূর দূরান্ত থাকে, সবাই আসতে পারে না, সেজন্য আসছি যে সবাইকে ভিডিওটা দেখাই। তবে অনেকেই দেখা হলো, অনেকেই যদি বাহিরে থাকে, বাহিরে থাকলে সেক্ষেত্রে এই জায়গায় আসা হয় না, সেক্ষেত্রে বাৎসরিক একটা মেলা, এটা অনেক মিস করে অনেকেই, যার যার কারণে ভিডিওটা করা।
হ্যালো গাইস, আমরা দেখতে পাচ্ছি যে এটা হলো গুনুটিয়া মেলা। গুনুটিয়া মির্জাপুর পাকুল্লার অনেক পার্শ্ববর্তী একটা জায়গা গুনুটিয়া। তিন দিন ব্যাপী এক বিশাল মেলার আয়োজন করা হয়েছে। তোরা আগে হলো ফুটকাটা।
তো আমরা মেলার সার্বক্ষণিক সর্ব জায়গাটা তুলে ধরার চেষ্টা করব। মেলাটা অনেক বিশাল, তো এটা সার্বক্ষণিক যে সর্ব জায়গাটা, যতটুকু জায়গা এরিয়া, তো সর্বটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। এখানে মানে এ টু জেড সবকিছুই উঠে। আপনারা দেখতে পাচ্ছেন ফার্নিচার গুলো যে এই জায়গায় আসছে, কম দামে পাওয়া যায়, তিন দিন ব্যাপী।
আপনারা চাইলে এই জায়গাতে খাট, পালং, এভরিথিং সবকিছু, সোফা, অনেক কিছুই ওঠে এই জায়গায়। এভরিথিং মানে সবকিছুই পাওয়া যায়।
ক্যামেরা বিপ্লব ওনাদের
হ্যাঁ, এই জায়গায় এ টু জেড সবকিছু পাওয়া যায়।
অসাধারণ।
এটা তো অবশ্যই এটা একটা জামা, এটা লাগবে যার মানুষের সাধারণ জনগণের যেটা লাগে। আজকে হলো ফার্স্ট, আজকে হলো ফার্স্টের দিন, আজকে হলো বুধবার। এটা বিগত শনি শুক্র শুক্রবার পর্যন্ত থাকবে, শুক্রবারে লাস্ট। বাট শুক্রবারের পরেও যে ফার্নিচার যারা একটু অনেক কিছু কিনতে চায়, ফার্নিচার, তারপর হলো স্টিলের জিনিসগুলো যা কিনতে চায় সবকিছু পাওয়া যায় আর কি। এটা রাতের বেলা আজকে যেহেতু শুরু, সেই জন্য যে সেই জন্য মানুষ অনেকটা কম। রাতের বেলা আজকে রাত থেকে পুরোপুরি মানুষ আসবে। চব্বিশ ঘন্টায় মেলাটা থাকে। এয়ারপোর্ট আহ আমারটা কিনতে গেলে বেটা এটা চেঞ্জ করছি এয়ারপোর্টে, দেখছ? কিন্তু এয়ারপোর্ট নাই, ওইটা আছে, ওই যে ওইটা, আমি ওইটাই কিনছি, আমি ওইটাই কিনছি না, ওটা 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 জনে কিনছি, ওইটা ওটা জনে কিনছিলে না? লাস্টের দিন শুক্রবার, এগুলো কিনা না বলি এবারে শুক্রবার লাস্টের দিন লাস্ট। আমারটা পাঁচশো, আমারটা কিনছিলাম এই জামালপুর দিকে। আর এইদিকে হলো মিষ্টান্ন এরিয়া, বিকালের দিকে মানুষ অন্ধকার যে গোসল করবার আইছে।
তোমার না না তোমারে ই করবো নি যাই নি। তোর যদি কিছু কেনাকাটা থাকে তাহলে কিন্তু আমি মনে করি শুক্রবারে কিনবি।
জোর করে তোর রেপ কভার দেয়।
নরেশ তো আর মারবো না, নরেশ তো আর মারবো না।
তিনশো টাকা কমা।
তো এরিয়া যতটুকু ছিল আপনাদের মাঝে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করতেছি। হচ্ছে মানে অনেক সাধুর একটা কাপড় পরে আনলে রে দেখে জড়িয়ে ধরতো। এই যে এটা এমন একটা এরিয়া যে জায়গায় সাধুর একটা পোশাক পরলে বাদে সবাই মোটামুটি জড়িয়ে টড়িয়ে ধরতো। এটা হলো আপনাদের কসমেটিক এরিয়া, যেখানে অসংখ্য কসমেটিক আপনাদের গার্লফ্রেন্ডের জন্য থাকবে, বউ ওয়াইফের জন্য থাকবে, বউয়ের জন্য থাকবে, শালির জন্য থাকবে। অসংখ্য কসমেটিকের দোকান আমরা দেখতে পাচ্ছি।
বল চুরিয়া
এটা হলো কসমেটিক এরিয়া। আর একটু পরে আমরা যাচ্ছি মিষ্টান্ন এরিয়া। এই আমরা চলে আসছি মিষ্টান্ন এরিয়ায়। বাংলা।
মোবাইল কিন্তু ছয় মাস
এবার ওই যে ওখানে হলো ওখানে হলো জনি কিনছি এম টেন। ফকির জান কত কিনছিলি? সাড়ে চারশো। সাড়ে চারশো। মিষ্টি তো খাবি, রাত্রে তো মিষ্টি খাবি। না না,
চল্লিশ টাকা গেম।
হ্যাঁ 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 হ্যাঁ,
দারাজের কথা কইতেছে।
এম টেন সেম একই মাল।
দেখেন বার্গার। জানি এটা কি পাতা, চায়নারা দেখে এই পাতা দিয়ে কি জানি খায়, পুদিনা পাতা। হ্যাঁ হ্যাঁ তো ওই পাতাটা। এই যে এই ছেলে আমাদের স্পন্সর, সমস্ত কিছু খাওয়ানোর দায়িত্ব এই নিয়ে, এনারা আমরা যথেষ্ট শ্রদ্ধা করি।
কি খাওয়া জানি কি খাওয়া জেলা বাবা কত দেখবে
জিলাভা কো জিলাভা এনতে নাই। আমার জিলাভা কত? জিলাভা একশো চল্লিশ টাকা কেজি জিলাভা, চেনি গেলে একশো বিশ টাকা কেজি। দেখো মোবাইলটা সুরা মধ্যে পয়টা যায় রে। জিলাভা একশো চল্লিশ।
কারাটা শর্ট দিবি।
বাংলা কাঠ ভালো না। হ্যালো গাইস, তো এই জায়গায় নাই এমন কোনো জিনিস নাই মেলার মধ্যে, আপনারা চাইলে অতি তাড়াতাড়ি আসতে পারেন গুনুটিয়া মেলায়, মির্জাপুর টাঙ্গাইল।
পতিতালয় আছে
কোনে
কি করে এমন কিছু নাই,
সবই আছে পতিতালয় জম্বুরে নাই গিয়ে নে, সবই আছে সেটা। সুন্দর সুন্দর খাট ফার্নিচার।
আনতে পারবেন না।
হ্যাঁ
আনতে দা
দই চিরান আজকে বাবলুর বাড়িতে গেলে খেয়ে ভিড়ে দেই না তো দেওয়া যা। এটা আমাদের মেলা, মেলার ফার্নিচার।
জনি এ তোমার যাই আছে নুরু তোমার খেলবো নি দেখি। হ্যালো গাইস, আমাদের শেষ প্রান্ত মেলার সম্পূর্ণটা ঘুরে দেখাইলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, আরো ভিডিও হবে।